This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কথায় বলে, ফাঁকা কলসির আওয়াজ বেশি। বাংলাদেশের অবস্থাও এখন যেন তাই। কখনো কলকাতা দখল, কখনো গোটা ভারত দখলের মতো ফাঁকা আওয়াজ দিয়েও শান্তি না হওয়ায় এবার পরমাণু হুঁশিয়ারি। আর দেবে নাই বা কেন? একদা শত্রু pakistan এখন বন্ধু হয়েছে বাংলাদেশের। আগেই pakistan এর কোনো এক চুনোপুঁটি কট্টরপন্থী ধর্মগুরু প্রকাশ্যেই ভারতকে হুমকি দিয়েছিল, এমনকি বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার বার্তাও দিয়েছিল। এবার একই সুর শোনা গেল বাংলাদেশের এক অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের গলায়। বন্ধু দেশ থেকে ধার করে এনে ভারতকে পরমাণু হুঁশিয়ারি দিলেন অবসরপ্রাপ্ত ওই কর্নেল। বললেন, কলা চুষব না, এখান থেকেও নিউক্লিয়ার বম্ব লঞ্চ করা হবে। লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির চেয়ারম্যান তথা অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ উনিশশো একাত্তর সালে চট্টগ্রামে pakistan সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহে অংশ নিয়েছিলেন। এমনকি যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার সে সময় তাকে বীর বিক্রম খেতাবও দিয়েছিল। অবসরপ্রাপ্ত সেই কর্নেল ভুলে গেলেন কিনা ইতিহাস, এখন pakistan কে বন্ধু সম্বোধন করছেন তিনি। শুধু তাই নয়, হুমকি দিচ্ছেন ভারতকেও। সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আক্রমণ করতে গিয়ে কদর্য ভাষায় ভারতকে অপমান করে বলেছেন, যে ভারত পনেরো বছর বাংলাদেশকে গাভী হিসেবে ব্যবহার করেছে, সেই ভারতে গিয়ে আশ্রয় নিল। আমাদেরও অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বম্ব আছে এবং তারা দিতে রাজিও আছে, সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চুষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বম্ব লঞ্চ করা হবে। একাধিক আন্তর্জাতিক আইন ও চুক্তি রয়েছে যার অধীনে পরমাণু অস্ত্র উৎপাদন, পরীক্ষা এবং ব্যবহার নিষিদ্ধ। চীন, pakistan, ভারতের মতো দেশগুলির এই চুক্তিতে স্বাক্ষরও রয়েছে। তবে বাংলাদেশ কিন্তু পরমাণু শক্তিধর রাষ্ট্র নয়। তবে কি এবার pakistan এর সাহায্য নিয়ে গোপনে অস্ত্র ভাণ্ডার তৈরি করছে বাংলাদেশ? প্রাক্তন কর্নেলের হুমকি কিন্তু সেই দিকেই ইঙ্গিত করছে। T V nine Bangla digital.